আজ আর ভুয়া ভুয়া বলবেন না। দুর্দান্ত এক ইনিংস খেলে মনে মনে হয়তো ভুয়া ভুয়া বলা দর্শকদের উদ্দেশ্যে এমনটাই বলছিলেন লিটন দাস। এর আগের ম্যাচে খারাপ করায় বাউন্ডারি লাইনে ফিল্ডিং করা লিটনের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এক ঝাঁক দর্শক। তাদের দিকে অসহায়ের মতো তাকিয়েছিলেন লিটন দাস, যে দৃশ্য মন ছুঁয়ে গেছে সবার। এক ম্যাচ পরেই লিটন দিলেন দাঁত ভাঙা জবাব। পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দুই দল ঢাকা সিলেট আজ মুখোমুখি হয়েছিল, যেখানে আগে ব্যাট করতে নেমে লিটন দাস খেলেছেন অসাধারণ এক ইনিংস। দৃষ্টিনন্দন সব শটে 4-6 আর 4-4-এ আউট হওয়ার আগে খেলেছেন 48 বলে 70 রানের দুর্দান্ত ইনিংস। লিটনের এমন রানে ফেরা তার সমালোচনাকারীদের মুখে ভালোভাবেই কুলু পেটে দিয়েছে। লিটনের অসাধারণ ইনিংসে ভর করে নির্ধারিত ওভার শেষে ঢাকার সংগ্রহ দাঁড়ায় 197 রান। সেই জবাবে ব্যাট করতে নেমে ভালো শুরু করে সিলেটের ওপেনার রনি তালুকদার। আউট হওয়ার আগে 44 বলে রনির 68 রান ভালো শুরু এনে দেয় সিলেটকে, তবে ম্যাচ জিততে পারেনি। শেষ দিকে জাকেরের 13 বলে 28 আর অধিনায়ক আরিফুলের ঝোড়ো 13 বলে 29 রানও যথেষ্ট ছিল না দলের জয়ের জন্য। ফলে ঢাকার দেওয়া 197 রানের জবাবে সিলেট থামে 190 রানে। 7 রানে জিতে এবারের বিপিএলে দ্বিতীয় জয়ের মুখ দেখল ঢাকা ক্যাপিটালস। সেই সাথে মধুর এক প্রতিশোধ নিল সিলেটকে হারিয়ে।